হ্যালো বন্ধু, আজকে আমি সবজি খেতে আসলাম। সবজি তুলবো, এই বেগুন তুলবো। এই যে বেগুন, কত বড় বড় বেগুন হয়েছে, গাছের বেগুন। এই যে বেগুন তুললাম, এই যে একটা বেগুন তুললাম। এই বেগুন আমাদের গাছের ক্ষেতের বেগুন হয়েছে। এই যে একটা বেগুন তুললাম, এই যে একটা বেগুন তুললাম। এই যে একটা বেগুন তুললাম, যে বেগুন। এখন যাব আমি সিম খেতে, সিম তুলবো। এই যে দেখেন, এই যে সবজি ক্ষেত, লাউ চাষ করছি। এখন আমি সিম তুলবো। সিম গাছের এখানে চলে আসলাম। এই যে দেখো কত বড় বড় সিম ধরেছে। এই যে সিম, যে সিম তুললাম। দেখেন বন্ধু, সিম কত সিম ধরেছে। এই সবজি খেতে টাটকা টাটকা সিম, যে খেতে কত টেস্টি। আপনারাও এরকম করে ছোট একটি ক্ষেতের মধ্যে, জমি ক্ষেতের মধ্যে চাষ করবেন, দেখবেন কত ভালো লাগবে। যে তুলতেছি সিম, কত ভালো লাগতেছে। দেখো কি হারে ধরছে সিম।